জাতীয় পরিচয়পত্র সংশোধনে হয়রানি আর থাকবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার হোসেন। সকালে কমিশনে সাংবাদিকদের কথা বলেছেন তিনি। আরও বলেন, ভুল কম করে এনআইডি সংশোধনের আবেদন শূন্য ভাগে নামিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। ইসি সচিব জানান, দু হাজার পঁচিশের এক জানুয়ারি থেকে তিন লাখ আটাত্তর হাজার সংশোধন আবেদন ছিল, আর আগে গড়ে সংশোধন আবেদন ছিল লাখের উপর। এখন আবেদনের সংখ্যা আশি হাজারের কাছাকাছি, তার মানে বিশ হাজার কমেছে।
সো আমরা শুরু করতে পারি।
সামনের তিন মাসে আরো কমবে বলে আশা নির্বাচন কমিশন সচিবের।
কুড়ি হাজার এই ছ মাসে আবেদনের সংখ্যা কমানো গেছে, তার জন্য কিন্তু নাগরিক সেবার প্রেক্ষাপটে আপনারা আমাদেরকে একসময় জিজ্ঞাসা করেছিলেন যে মানুষের এত ভোগান্তি, আমার মনে হয় যে ভোগান্তির মাত্রাটা কমেছে এবং আমাদের গড়ে আমরা পেতাম এক লক্ষর উপরে আবেদন, সেটা গ্রাজুয়ালি এখন এসে দাঁড়িয়েছে আপনার দেখা যাচ্ছে যে আশি হাজারের কাছাকাছি। তার মানে কুড়ি হাজার এই ছ মাসে আবেদনের সংখ্যা কমানো গেছে এবং এটা গ্রাজুয়ালি আমার ধারণা আগামী তিন মাসের ভিতরে আরও এটা কমে জিরো হবে না, কিন্তু অন্ততপক্ষে একটা সংখ্যাগত অবস্থানে যেখানে দাঁড়া দাঁড়াবে সেটাতে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এটা স্যাটিসফ্যাক্টরি।